আসসালামু আলাইকুম। তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আর মাত্র চার দিনের মতো সময় আছে। তো এই চার দিন পরীক্ষার আগে আগে আসলে আমরা যদি একটু প্রতি বছরের মতো দেখার ট্রাই করি যে কোন বিশ্ববিদ্যালয় গুচ্ছের আসলে প্রশ্নটা করতে পারে। তো এইটা আসলে ডিপেন্ড করে তুমি কোন ইউনিটে পরীক্ষা দিচ্ছ এবং কোন বিশ্ববিদ্যালয়গুলা এই বছর এক্সিস্টিং আছে তার উপরে। তো এটা জাস্ট একটা প্রেডিকশন, তারপরেও তোমরা যদি এই প্রেডিকশনটা শোনো হয়তোবা তোমরা কিছু বিষয় আগে থেকে আন্দাজ করতে পারবা যে প্রশ্নের কোয়ালিটি কেমন হইতে পারে, অনেক সহজ নাকি অনেক কঠিন, এই টাইপের একটা ক্লিয়ার কনসেপ্ট পাবা যদি পুরো ভিডিওটা তুমি সুন্দর করে দেখো। এবং এই ভিডিওর শেষে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা হচ্ছে আগামী বছরের জন্য যারা পরীক্ষা দিবা তাদের জন্য। সো পুরো ভিডিওটা দেখো, আশা করি সব বিষয় ক্লিয়ার হয়ে যাবা। তো প্রথমেই একটা তোমাদের প্রশ্ন আসে যে কোন ভার্সিটি এই বছর কোন কোশ্চেন Pattern ফলো করবে, অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয়ের আলোকে এই বছর গুচ্ছের প্রশ্নটা হবে। তো প্রথমেই যদি আমরা সার্কুলারটা একটু দেখি যে তারা কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা নিচ্ছে তোমাদের বি ইউনিটে। বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ, ইংলিশ এবং জিকে, জিকের মধ্যে আছে আইসিটি এবং মৌলিক জিকে, ঠিক আছে, মৌলিক অংশ, মৌলিক অংশ, এই সবগুলা মিলায় বেসিক্যালি তোমাদের পরীক্ষাটা হবে, এটাই তো কথা। এখন তুমি যদি খেয়াল করো যে এই বছর কোন কোন বিশ্ববিদ্যালয় বেসিক্যালি তোমাদের দায়িত্বে আছে, মৌলানা ভাসানী, যশোর বিজ্ঞান প্রযুক্তি, তারপরে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা কম্বিনেশনের মাধ্যমে তোমাদের প্রশ্নগুলা হওয়ার চান্সেস বেশি। কারণ এই বছর খুলনা ইউনিভার্সিটি নাই, সাস্ট নাই, তারপরে হচ্ছে এই দিক থেকে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাই। সো এই জায়গা থেকে আসলে প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, তার মানে যে খুব বেশি চেঞ্জ হবে তা না। এখন চেঞ্জেসগুলো কিভাবে হইতে পারে এবং কোন বিশ্ববিদ্যালয় করতে পারে, তো তোমরা যদি একটু খেয়াল করো তোমাদের মানে আর্টসের থেকে মানে আর্টসের জন্য কোন ইউনিভার্সিটিগুলো পারফেক্ট, না জাস্ট পারফেক্ট না মৌলানা ভাসানী পারফেক্ট, কারণ এইগুলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন আর্টসের জন্য কিছু পারফেক্ট ইউনিভার্সিটি আছে, যেমন তোমরা যদি ইসলামিক ইউনিভার্সিটিকে রাখো এটাকে এক নম্বরে রাখতে পারবা। তারপরে ধরো আরো এক্সট্রা ধরো তোমাদের বরিশাল ইউনিভার্সিটিকে তোমরা রাখতে পারবা, বেগম রোকেয়াকে রাখতে পারবা। তো এই রকম করে এই রকম করে বেসিক্যালি কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলা বি ইউনিটকে নিয়ে কাজ করবে। কারণ যেগুলা সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটিগুলাকে বেসিক্যালি প্রশ্ন করার দায়িত্বে দেয়া থাকলেও ওদের টিচার যারা আছে বা ওনারা যারা আছেন তারা আসলে প্রশ্ন করবে না, এটা নর্মাল সেন্স। এবং আমরা যদি একটু প্রেডিক্ট করি দেখতে পাবো যে এই বছর তোমাদের এই যে ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি এবং বেগম রোকেয়া সহ এই টাইপের কয়েকটা ইউনিভার্সিটি মেলায় প্রশ্ন করার দায়িত্বে বেশিরভাগ এই বিশ্ববিদ্যালয়ের টিচাররা থাকবেন। এখন যদি আমরা ধরে নেই যে ইসলামী বিশ্ববিদ্যালয় তোমাদের বেশিরভাগ অংশের প্রশ্নগুলো করবে বা করার চান্স আছে, তখন আসলে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে?
দেখো তুমি যদি আগের এই যে বাংলা তারপরে ইংরেজি এই দুই টাইপের কোশ্চেন প্যাটার্ন খেয়াল করো, প্যাটার্ন যদি খেয়াল করো ইসলামী বিশ্ববিদ্যালয়ের, তাইলে দেখতে পাবা, আমি নিজে অ্যানালাইসিস করে দেখছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তারা গ্রামেটিক্যাল অংশগুলা থেকে বেশি প্রশ্ন করে। মোটামুটি দেখবা তোমাদের গ্রামার টেস্টগুলো ওরা একটু বেশি নিতে চায়। তো গ্রামার যদি টেস্ট দেখো, সেটা ইংরেজি গ্রামার, বাংলা গ্রামারের ক্ষেত্রে বাংলা ব্যাকরণ, এগুলার টেস্ট তারা বেশি নিচ্ছে। তার মানে কি তোমাকে এই জিনিসগুলোর প্রতি ফোকাসড বেশি থাকতে হবে। এবং আরও একটা বিষয় যে মেমোরাইজিং যে পার্টগুলো আছে, তুমি যদি ডিরেক্টলি বা ইনডিরেক্টলি চিন্তা করো, মোটামুটি মেমোরাইজিং পার্ট যদি তোমার খুব ভালো জানা থাকে তাইলে তুমি মার্ক অনেক বেশি তুলতে পারবা। কারণ যাদের মেমোরাইজিং পার্ট আছে তারা দেখবা অনেক মানে যেগুলা প্রশ্ন ইংরেজির মধ্যে হয়, মেমোরাইজিং পার্ট যার জানার কারণে, মিনিংগুলা ঠিকঠাকভাবে করার কারণে, মানে মেমোরাইজিং জানা মানে তো তোমার ভোকাবুলারি মিনিংও জানা, এগুলা জানার কারণে অনেক বেশি প্রশ্ন কারেক্ট করতে পারে। সো এইটার বিবেচনায়ও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে ইংরেজি অংশ বা বাংলার বিরোচন অংশ, মুখস্থ অংশের সময়। ওকে, তাইলে তোমরা যদি এই কয়দিনে খুব ভালো করতে চাও তাইলে কোন প্রশ্ন প্যাটার্নটা ফলো করবা? আর এই যে যে জিকে, আইসিটি এবং মৌলিক জিকে অংশ, এইটার প্যাটার্ন চেঞ্জ হবে না। এইটার জন্য তোমরা আগে যে প্যাটার্নে পরীক্ষা, মানে আগে যেমনে পরীক্ষা হয়েছিল ওইভাবেই হয় আর কি, ওই সিস্টেমগুলাতেই। তো ওইটার জন্য আমাদের যে নির্ভর মৌলিক জিকে বইটা আছে ওইটার তোমরা যদি নাও, ওই পুরো বইয়ের উপরে ক্লাস পাবা, পরীক্ষা পাবা, সবকিছু তোমরা পাবা। ওইটা কেনার জন্য তোমরা আমাকে zero one eight six three five four six zero two nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, তাইলে আমি তোমাদেরকে ওই পুরো পিডিএফটা দিতে পারবো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন তোমরা চেক করলেও তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা নক দিতে পারবা। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের এই বছরের মানে মানে প্রশ্ন প্যাটার্নটা হইতে পারে। এখন যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, ধরো ইসলামিক ইউনিভার্সিটি তোমাদের বি ইউনিটের প্রশ্নের দায়িত্বে বা বেশিরভাগ প্রশ্নটা করলো, তাইলে তোমরা কিভাবে এখন কি কি করবা? ওকে, তো প্রথম কাজ হইলো তোমরা চেষ্টা করবা যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, মানে বি ইউনিট বলতে তাদের মানবিকের যে ইউনিট আছে সেই প্রশ্নগুলা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মানবিক অংশের যে প্রশ্নগুলা আছে সেগুলা তোমরা একটু করে দেখা ট্রাই করবা। ওকে, মানে দেখা ট্রাই করবা মানে পড়বা এই কয়দিন ধরে। কারণ আমি মনে করি যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছ তারা বহুবার বহু বহু বই শেষ করে ফেলছো না, সো ওই বইগুলা বাদ দিয়ে একটু টেকনিক্যালি তোমরা এই প্রশ্নগুলা একটু দেখতে পারো। পাশাপাশি যে প্রশ্নগুলা তোমার পরীক্ষার জন্য তোমরা পড়ছিলা ওগুলাকে রিভিশন করতে পারো। সো তোমরা একটা জিনিস যদি করো এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে, আমার মনে হইতেছে যে তোমরা অন্যদের থেকে একটা ভালো প্রিপারেশন, মানে প্রশ্ন দেখার সাথে সাথে কনফিউজড না হয়ে যাওয়া, এই জিনিসটা হবে না, ঠিক আছে? তো তোমাদের এই কয়দিন কাজ হবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা দেখা। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই আপনি কেমনে জানেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় এই প্রশ্ন করবে? আমি বলতেছি যে হওয়ার চান্সেস বেশি, কারণ তুমি যদি লজিক্যাল দিক থেকে চিন্তা ভাবনা করো যে প্রশ্ন কে করতে পারে, তো যাদের হাতে দায়িত্বগুলো যাইতে পারে, হ্যাঁ, তাদেরকে নিয়েই যদি আমরা একটু করি, মানে কিছু না করার থেকে তো কিছু করা ভালো। ওই দিক থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় এই বছর প্রশ্ন করার চান্সেস আছে, হ্যাঁ, তারা প্রশ্ন করতে পারে। তো ওই জায়গা থেকে আমরা কেন ট্রাই করব না, আমরা কেন ট্রাই করব না? সো তোমাদের কাজ হবে এই মানবিকের প্রশ্নগুলা দেখা। ওকে, আরো যদি তোমরা দেখতে চাও, আমি বলবো যে এই রাজশাহীর জন্য যেগুলা দেখছিলা ওগুলাই দেখবা। আর তোমাদের হাতে যেহেতু আর ধরো চার থেকে পাঁচ দিনের মতো সময় আছে, তো এই কয়দিনে আমি বলবো ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা দেখো। আর তোমরা মৌলিক জিকে অংশ বা হচ্ছে বেসিক জিকে, বেসিক যে জিকে আছে তোমাদের, এই অংশটা নিয়ে তোমরা একটু চাইলে কাজ করতে পারো। কারণ আমার মনে হয় না তোমাদের বাংলা এবং ইংলিশ এই তিন চার দিন পরে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবা। কারণ এইটা পুরোপুরি ডিপেন্ড করবে তুমি আগে কত পড়াশোনা করছো, মানে তোমার আগের কত পাওয়ার আছে আর কি পড়াশোনার উপরে, এইগুলোর উপরে দখল আছে, তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তো এইটা হইলো এখানকার একটা নর্মাল কনসেপ্ট। তো তোমরা এই কয়দিন জাস্ট এই যে এই প্রশ্ন প্যাটার্নটা দেখো আর এই যে বেসিক জিকে অংশ এটা নিয়ে কাজ করো। পাশাপাশি আইসিডি থেকে তো তিন চারটা প্রশ্ন হবেই, কমপক্ষে চারটা পাঁচটা প্রশ্নও আসতে পারে। তো আইসিডি অংশটা তোমরা ভালো করে ক্লাস ক্লাস বা তোমাদের যা মনে হয় সেভাবে তোমরা আইসিডি অংশটাকে শেষ করে ফেলো, বোর্ড বই বললেই তো হবে। তো এই জিনিসগুলো তোমরা করতে পারলে আমার মনে হয় গুচ্ছতে ভালো করা যাবে। নাইলে তোমার কি, নাইলে তোমার হাতে আর কোনো অপশন নাই, তোমার এই গুচ্ছ হইল শেষ সুযোগ, শেষ সুযোগ। নাইলে তুমি কি হয়ে যাবা, সেকেন্ড টাইম আর হবা, অথবা তুমি কি এখন যদি সেকেন্ড টাইমার হও তোমার ন্যাশনাল অথবা প্রাইভেটে পড়া লাগবে, তাই না? তো যাই হোক না কেন, কি টাইমার হবা না হবা সেটা পরের বিষয়, জাস্ট এখন এই কয়দিনের জন্য এই কাজটা করো। আর একটা ছোট্ট কাজ করে রাখো, কারণ ফিউচার প্ল্যান যদি তুমি এখন থেকেই করো তাইলে তোমার জন্য ভালো বুদ্ধিমানের কাজ। তুমি চান্স পাইলে পাইলে, না পাইলে নাই। এখন তোমরা যারা চান্স পাবা না, ধরো এটা খারাপ জিনিস না চান্স না পাওয়া, কারণ যারা চান্স পায় না ওরা সেকেন্ড টাইমে গিয়ে জাহাঙ্গীরনগরে টপ করে, ল নিয়ে তারা পড়ে, হ্যাঁ, রাবিতেও টপ করে। তো এটা কোনো খারাপ জিনিস না সেকেন্ড টাইমের হওয়া। মানুষ একবার না পারলে পরের বারে, এইবারে ধরো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এগুলাতে পড়ার থেকে সেকেন্ড টাইমে রাজশাহীর ল নেওয়া বিশ হাজার গুণে ভালো। ওকে, সো যারা যারা সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা শুরু করতেছো তাদের একটা সব থেকে ভালো সুযোগ হইলো, আমি তোমাদের জন্য একটা কোর্স মডিউল তৈরি করছি। এই মডিউলটা একটা লম্বা টাইম ধরে, খুব ইনস্ট্যান্ট যে জাস্ট পনেরো বিশ দিন পড়বা এমন না, লম্বা টাইম ধরে মানে এমনভাবে তোমাদেরকে পড়ানো হবে যে তোমার সবকিছু সুন্দর করে শেষ হয়ে যাবে। তো এইটার জন্য কিচ্ছু করা লাগবে না, তোমার ফ্রিতেই তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। ফ্রিতে এক্সামের অ্যাক্সেস পাবা, লাইভ ক্লাসের অ্যাক্সেস পাবা, এক্সামের জন্য আমাদের ওয়েবসাইটে প্যাকেজ অ্যাক্টিভ করে দেওয়া হবে যেগুলা পেইড মানে ব্যাচের জন্য মানে আমরা করবো আর কি সেগুলা। তারপরে তোমরা ওয়েব ক্লাস পাবা, মানে ওয়েবসাইটে তোমাদেরকে একটা আইডি ক্রিয়েট করে দেওয়া হবে। এ ধরনের নানান সুবিধা তোমরা পাবা। অর্থাৎ দেখো, যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার আছে তাদের জন্য পুরো বছরের জন্য আমাদের একটা ফ্রি কোর্স থাকবে, মানে পুরো অ্যাডমিশনের জন্য। এই পুরো অ্যাডমিশনে দেখো তোমরা কি কি পাবা, আমাদের যত পেইড ম্যাটেরিয়াল আছে পিডিএফ সবগুলা তোমরা পাবা। তারপরে কি দেখো, আমাদের ক্লাস পাবা লাইভ প্লাস রেকর্ডেড, ওয়েবসাইটে সেগুলো সাজানো থাকবে এবং আমাদের আরো বিভিন্ন সিক্রেট গ্রুপে তোমাদের দেয়া থাকবে, সেগুলো আমরা তোমাদেরকে জানায় দিব। তারপরে এক্সাম, যেটা তোমার আমি তোমাকে লিখে দিতে পারবো, বাংলাদেশের তুমি যেখানেই ভর্তি হও না কেন, যার কাছেই পড়ো না কেন, আমরা যে এক্সাম সিস্টেমটা ডেভেলপ করছি এই যে এই ওয়েবসাইটটাতে W W W dot Nirvor N I R V O R Nirvor dot net, এই সিস্টেমটা তোমাকে এর ধারের কাছেও কেউ দিতে পারবে না। এইখানে বাংলা, ইংলিশ, জিকে, তারপরে ধরো তোমাদের সাধারণ গণিত যেটা জাহাঙ্গীরনগরের জন্য লাগবে, আইকিউ, ইংলিশ ভার্সনের জিকে, সবকিছু মৌলিক জিকে, সবকিছু চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ তুমি এইখানে মক টেস্ট সহ আরো বিভিন্ন টেস্ট দিতে পারবা, যেগুলার মানে তুমি যদি অন্য কোথাও কিনতে যাও তোমার অনেক টাকা চলে যাবে, যেগুলা তুমি ফ্রিতে পাবা, সবকিছু তুমি ফ্রিতে পাবা। সেগুলো আমরা শুধুমাত্র তোমাদের মতো কিছু স্টুডেন্টদেরকে দিব যারা একটা কাজ করবা, সেটা হলো আমাদের সাথে যে প্ল্যাটফর্মগুলো আছে ইউটিউব বাদ দিয়ে, মানে এই অ্যাডমিশন ড্রিলে তো যুক্ত থাকতেই হবে, এইটা বাদ দিয়ে অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলাতে যুক্ত হইতে হবে। এখন তোমাদেরকে আমরা কেন ফ্রি দিচ্ছি এটাও একটু ক্লিয়ার করি, কারণ তোমরা অনেকেই জানতে চাইতেছো যে ভাই এত কিছু কেন ফ্রি দিচ্ছেন। দেখো, আমি যদি এই কাজগুলোর জন্য বুস্ট করতাম আমার টাকা চলে যাইতো, তাই আছে না? তো সেই টাকা তোমাদের থেকে নিয়েই আমাকে বুস্ট করা লাগতো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। তো ধরো ওই বুস্টটা আমরা না করে তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, তার মানে আমাদের কোনো টাকা খরচ হচ্ছে না। যেহেতু আমাদের টাকা খরচ হচ্ছে না, সেহেতু যারা যারা ওই টাকা খরচটা বাঁচায় দিবা তাদেরকে আমরা এই ফ্যাসিলিটিসগুলো দিব। অর্থাৎ এই ভিডিওর ডেসক্রিপশনটা পুরোটা পড়বা এবং কমেন্টে, অনেকে ডেসক্রিপশন বোঝো না, কমেন্টটাও দেখবা, কমেন্ট অথবা ডেসক্রিপশন এই ভিডিওর দেখবা। আমাদের ফেসবুকে দুইটা পেজ আছে, একটা আমার ব্যক্তিগত পেজ আর একটা নির্ভর ডট নেট, এইটা লিখেও সার্চ করলে তোমরা ফেসবুক পেজ পেয়ে যাবা। এটা আমাদের ওয়েবসাইট, পেজের নামও সেম। ওই পেজটা আমার পেজটা দুইটা ফলো করতে হবে। তারপরে হচ্ছে আমাদের নির্ভরের যে ইউটিউব চ্যানেল আছে সেইটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এটাতে জয়েন হতে হবে। সবগুলো লিঙ্ক দেওয়া আছে, তুমি জাস্ট জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পরে তোমার ফেসবুকের একটা সিক্রেট গ্রুপ আছে নির্ভরের, হ্যাঁ, ওইটাতে তুমি যখন রিকোয়েস্ট দিবা আমরা সবকিছু যাচাই করবো যে তোমার নামে এগুলো আছে কিনা, আমরা সবগুলো সার্চ করে করে দেখব, যদি থাকে আমরা তোমাদেরকে এটাতে অ্যাপ্রুভ করে দিব। এখন এইখানে অ্যাপ্রুভড হওয়ার পরে তোমরা প্রত্যেকে আমরা তোমাদেরকে গুগল ফর্ম বা বিভিন্ন সিস্টেমে তোমাদেরকে আমরা আমাদের যে ইনফরমেশনগুলো তোমাদের লাগে, লগ ইন অ্যাক্সেস আরও বিভিন্ন টাইপের, সেইগুলো সবগুলো আমরা দিয়ে দিব। তো এইটা তোমরা একদম ফ্রিতে পাবা এবং মোটামুটি আমাদের পেইড ব্যাচে যেরকম সার্ভিস পাবা ইনশাআল্লাহ সার্ভিসগুলো আমরা দেই সেই রকম সার্ভিস তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। সো যাদের প্রয়োজন, ঠিক আছে, তোমরা তো অনেক কোর্সই কেনো, হ্যাঁ, এটা তো ফ্রি কোর্স, ফ্রি দেখে আসলে গায়ে মাখায়ও না এমন না, ঠিক আছে। তো এইটা বিষয়, তোমরা ফ্রিতে ভর্তি মানে ফ্রি ভর্তি না, ধরো ফ্রিতেই যদি তোমরা জয়েন হইতে পারো, আমি করি আমি মনে করি যে মোর দেন তুমি স্যাটিসফাইড হবা যেগুলা পেইড কোর্সে তুমি ভর্তি হও। সো তুমি চাইলে আমাদের সাথে যুক্ত হইতে পারো। জাস্ট এইটাই আমাদের প্রমোশন দরকার, এই প্রমোশনটা আমরা করে নিচ্ছি এই জায়গাগুলাতে। সো তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও এই ভিডিও ডেসক্রিপশন থেকে, তাইলে তোমরা সকল সুবিধা ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে। তো এইটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, নাইলে তো কি ওই সার্ভিসগুলো কখনোই পাওয়া না। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।